নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। দইটা কত সুন্দরভাবে বসেছে দেখো বন্ধুরা। এরকম সুন্দর মিষ্টি দই যদি তোমরা বাড়িতে বানাতে চাও অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। দই বানাতে গেলে অনেক সময় অনেক সময় ফেল হয়ে গেছো, দই ভালো মতো জমেনি বা কোনো কারণে দুধ ছানা কেটে গেছে, নানান সমস্যার সম্মুখীন তোমাদের হতে হয়েছে। তো বলছি বন্ধুরা, আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, অনেকটাই উপকার পাবে। এখন আমি দই বানাবার জন্য এখানে 100 গ্রামের টক দই নিয়েছি। আর এটা কেনা টক দই হতে পারে অথবা বাড়ির টক দই হতে পারে। দোকানের যদি কেনা টক দই হয় বন্ধুরা, অবশ্যই ছেঁকনির মধ্যে দইটা নিয়ে নেবে এবং দইয়ের মধ্যে এক্সট্রা কিছু জল থাকে সেই জলটা যেন বেরিয়ে যায়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দইটা আমাদের বসবে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 500 গ্রাম দুধ। যে কোনো রকম দুধ হতে পারে, প্যাকেটের কেনা দুধ অথবা গরুর দুধ। তবে মনে রাখতে হবে দুধটা যেন ফ্যাটযুক্ত হয়, তাহলে কিন্তু দইটা আমাদের খুব ভালো বসবে। দুধটাকে ভালো মতো এখন আমি জাল করে নেব। 500 গ্রাম দুধকে জাল করে আমি মোটামুটি 300 থেকে 350 গ্রাম মতো নিয়ে এসেছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দুধটাকে ভালো মতো আমি ফুটিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা খুব মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমার দুধটা কিন্তু ভালো মতো জাল হয়ে এসেছে। তো এখন আমি আরও একটু ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। অনবরত দুধটাকে নেড়ে যেতে হবে, না হলে দুধের নিচটা কিন্তু তলা ধরে যেতে পারে। তখন পোড়া দুধের একটা গন্ধ হলে কিন্তু দইটা ভালো বসবে না বা ভালো লাগবে না খেতে। এখন দুধটাকে আমি কিছুটা ঠান্ডা করে নেব, তার জন্য গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, আর বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণে দুধ তুলে রাখছি। এই দুধটা আমার কখন কাজে লাগবে বন্ধুরা আমি তোমাদের সাথে একটু পরেই বলছি। কিছুটা দুধ আমি আলাদা করে তুলে রেখে দিলাম। এখন আমি কড়াইটা সরিয়ে একটা বাটি বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি 2 বাটি সমান চিনি দিয়ে নিচ্ছি। 2 বাটি সমান চিনি নিয়েছি। তোমরা যে কোনো একটা বাটির মাপ করে মেজারিং করতে পারো। মোটামুটি 500 গ্রাম দুধে আমার 250 গ্রাম চিনি লেগেছে টোটাল মিষ্টি দই বানাতে। আমি একটা সুন্দর ক্যারামেল তৈরি করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখেছি। সুন্দর একটা ক্যারামেল তৈরি করব, কারণ মিষ্টি দইয়ের রঙটা যেহেতু লাল সেই জন্য ক্যারামেল দিয়ে আমি কিন্তু রঙটা নিয়ে আসব। আমার ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে রেখেছি। এই সময় কখনোই হাই দেবে না, ক্যারামেল পুড়ে গেলে কিন্তু দইটা তেতো হয়ে যাবে। তো আমি যে এক্সট্রা দুধ আমি তুলে রেখেছিলাম সেই দুধটা ক্যারামেলের মধ্যে মিশিয়ে দিলাম। তাহলে বুঝতে পারলে বন্ধুরা আমি দুধটা কেন তুলেছিলাম। ঠিক স্টেপ বাই স্টেপ ফলো করো তোমরা, এবং এরকমভাবে বাড়িতে তোমরা মিষ্টি দই বাড়িতে বসাতে পারবে, কোনো রকম সমস্যা আর হবে না। ক্যারামেলযুক্ত দুধটা আমি এখন এই দুধের মধ্যে মিশিয়ে দিলাম। দেখো কত সুন্দর একটা রং চলে এলো।
ওই একই বাটি সমান 2 বাটি চিনি এখন আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আর মিষ্টির পরিমাণটা কম বেশি তোমরা তোমাদের মতো করে নিতে পারো, তবে মিষ্টি দই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। এখন আমি দুটো এলাচ দিয়ে দিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখন দুধটাকে আরও একবার ভালো মতো জাল দিয়ে নেব, যেহেতু চিনি আর ক্যারামেলটা অ্যাড করা হয়েছে। দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে টক দইটা থেকে। এখন আমি টক দইটাকে ভালো মতো ফেটিয়ে নেব। তোমরা মিষ্টি দই অথবা টক দই যে কোনো একটা দই এখানে ব্যবহার করতেই পারো। এখন দইটাকে ভালো মতো কিন্তু ফেটিয়ে নিতে হবে, না ফেটিয়ে দুধের মধ্যে মেশানো যাবে না। আর দুধটা কিন্তু উষ্ণ গরম থাকতে হবে, খুব একটা বেশি গরম হলে চলবে না। একটা আঙুল ডুবিয়ে দেখবে 1 থেকে 10 অবধি গোনা যাচ্ছে কি না, তাহলেই বুঝবে যে দুধটা আমার উষ্ণ গরম আছে এবং এই দুধে আমি দই বীজটা মেশাতে পারবো। তো আমি কিন্তু দইটা এখন মিশিয়ে দিচ্ছি এবং দইটা মেশানোর পর আরও একটু ভালো মতো আমি নাড়িয়ে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, দুধটা যেন উষ্ণ গরম থাকে, একদম ঠান্ডা দুধে মেশাবে না, তাহলে কিন্তু দই বসবে না। আর বেশি গরম দুধে দেবে না, তাহলে কিন্তু দুধ ছানা কেটে যাবে। উষ্ণ গরম থাকবে সেরকম দুধে কিন্তু দিতে হবে দইটা। একটা আঙ্গুল ডুবিয়ে দেখবে 1 থেকে 10 অবধি গুনতে পারছো কি না, সহ্য করতে পারছো কি না, ঠিক সেই টেম্পারেচারের দুধেই কিন্তু দই বীজটা মেশাবে। আশা করছি তোমাদের বুঝতে কোথাও অসুবিধে নেই। যদি কোথাও অসুবিধে থেকে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে পারো। আর পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে সকলের কাছে শেয়ার করে দিও যাদের দই জমে না বা দই বসাতে নানান সমস্যার সম্মুখীন হচ্ছে। আর নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমি এখন একটা মাটির হাঁড়ি নিয়ে নিচ্ছি। মাটির পাত্রে দই কিন্তু খুব সুন্দর জমে। আমি মাটির হাঁড়িতেই আজকে দইটা বানাবো, যেহেতু 500 গ্রাম দুধ দিয়ে আমি করছি সেই জন্য একটু পরিমাণে কম লাগছে। তোমরা চাইলে 1 কেজি দুধের এটা করতে পারো। এখন আমি আর কিছুই করব না, সমস্ত কিছু আমার করা দেওয়া কমপ্লিট। এখন যেটা করতে হবে, হাঁড়িটাকে ভালো মতো ঢাকা দিতে হবে। ভালো মতো একটা ঢাকনা নিয়ে নিতে হবে যাতে এয়ারটা বেরিয়ে না আসে, সেরকম একটা ঢাকনা আমাকে জোগাড় করে এটা ঢাকতে হবে। আর আমি যে ঢাকনাটা ঢেকেছি একটা ফুটো আছে দেখতে পাচ্ছ, এই ফুটোটাকেও আমি কিন্তু আটকে দেবো একটা তুলোর সাহায্যে। এখন একটা গরম জায়গায় ভালো মতো 6 থেকে 7 ঘন্টা হাঁড়িটা আমি রেখে দেবো, যাতে খুব সুন্দরভাবে দইটা সেট হয়ে যায়। আর গরম জায়গায় রাখবে বন্ধুরা, যে জায়গাটা ঘরের যে জায়গায় তোমাদের গরম বেশি মনে হচ্ছে সেরকম একটা জায়গায় একটা মোটা তোয়ালে চাপা দিয়ে রেখে দেবে। দেখবে খুব সুন্দর 6-7 ঘন্টা মতো রেখে দেবে, খুব সুন্দর দইটা জমে যাবে। তো বন্ধুরা আমি 6-7 ঘন্টা বাদে ফিরে আসছি। আর 6-7 ঘন্টা পর 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে আমি তোমাদের সামনে দেখাচ্ছি দইটা কতটা জমলো।
বন্ধুরা, আমি 1 ঘন্টা 6-7 ঘন্টা রাখার পর 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম এবং ফ্রিজ থেকে খুলে আমি তোমাদের দেখাচ্ছি দইটা কতটা জমেছে। দেখো পুরো টাইট হয়ে জমে গেছে, এক ফোঁটাও কিন্তু পড়ছে না বা নড়াচড়া করছে না, একদম টাইটভাবে সেট হয়ে গেছে। এরকম মিষ্টি দই তোমরাও বাড়িতে বানিয়ে নাও আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবে কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবে বেশি বেশি করে আর সাবস্ক্রাইব করে দেবে। এরকম মিষ্টি দই চটজলদি বাড়িতে বানিয়ে নাও, আর কোনো রকম সমস্যার সম্মুখীন তোমাদেরও হতে হবে না। কতটা পুরু হয়েছে দেখো, এবং খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে, মিষ্টি কিন্তু একদম পারফেক্ট। 500 গ্রাম দুধের জন্য আমি কিন্তু 250 গ্রাম চিনি ব্যবহার করেছি। চটজলদি তোমরাও বানিয়ে নাও। তো আজ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আমি এখানে শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।